এই রে হাই শালার কত সপ্তাহ ধরে সদস্যরা কিস্তি দেয় না, উদারে ম্যানেজারে খেলে আমার দেশা দরকার হয় কিস্তিতে হালখাতা দিমু, মিষ্টি লোভে চাবো সেই সময় টেহারা রাইখে দিমু। সদস্য তো দিয়ে আর হওয়া হয় না, এটা যাই হোক দেখি সদস্যগুলার কিস্তি মিলাই দিই, কতদিন ধরে কিস্তি দেয় না। খাতাটা বাড়ি ফিরেছে দেখি, কলম করে উঠলাম রাখলাম কই, ও হো কলম তো দেখা যায় কানে। এর সর্বনাশ, স্যার যে চাপ দিব না, এক পারো মাল আর কিস্তি দিছি আজকে তিন বছর অন্তর কিস্তি জানে সব খালি দিয়ে নাইল দেয় মাইরে হালাইছে। এ হে বড়ি দিতে না দিছি যে না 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 এই ফেলে তো সদস্য কাম দেখা দিল বারো হাজার নয়শো নব্বই, বারো হাজার নয়শো নব্বই টাকা অন্তরে পাই, তার তো দেখাই পাই না। ওই দিদিরা কি ছিল অন্য কেন, একটু তাড়াতাড়ি আসেন, আমার আবার একটু শর্টকাট সময় তো।
এ বেলা তো দেখা যায় অনেক হয়ে গেছে কেন, কিস্তি সার তো বেলায় বয়ে রয়েছে, কি করি? দেহা তো নাই গাই, গত সপ্তাহে তার মধ্যে দিছি কিস্তি, এই কর্জ করে সুদি করে আইনে আমার আর কিস্তি জ্বালামালা ভাল লাগে না, কি করি? পান টান বানাই নিয়ে গেলাম, এই কিস্তির সারে মনটা যদি একটু জোগাড় করা হারি যাই দেখি গে।
এই দাদা কি ছিল আসেন না কেন, একটু তাড়াতাড়ি আসেন তো দেখি।
আর এত তাড়াতাড়ি নইছেন কে? আমার তো বাইক থেকে উচ কাজ করে আহন লাগে।
আরে আমার আবার একটু শর্টকাট সময়, জানেন না তো আমার কি একটা সমস্যা। আরে দাদা এত দেরি করেন কি, একটু তাড়াতাড়ি আসুন, আহুন, আহুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিস্তি সামনে দিই মই, এত হারাহারি নইছেন কে?
আচ্ছা বল,
কেউ আমার কয়টা কিস্তি বাদ পড়ছে, কে আমি হাতে হার না, আমার কিস্তি চালার ভাল লাগে না না।
ও কিস্তি তো আনের দেনি না না শালা। এ হে দাদা আপনি তো কিস্তি দেন না বহু সপ্তাহ ধরে,
কি আমি না গত সপ্তাহে না সুদি করে আইনা দিলাম আপনার কিস্তি।
আনে তো দেখি এক সপ্তাহটা দিচ্ছেন, তা আগে দিতে কারা?
আমার জীবনে কোনো লাল দাগ নাই, আর আপনি কইতাছেন খাতা আমাদের লাল দাগ। আপনি কইলে হইলো,
তাহলে তাহলে কেন খবর আমার চোখের সমস্যা
আপনি চশমাটা একটু ভালো করে প্রথম দেওয়ার পরে পড়ুন
কোন কি? হম দাদা না না না, তাহলে দি হি দেয় কিস্তি তা নেই একটাই দিছুন।
না। আপনার না আর পারলাম না, আমি গত সপ্তাহে দিয়ে দেখলাম এই সুদি করে
আচ্ছা যাই হোক কিস্তি দেন, চালু করুন।
কিস্তি কিস্তি পরে লোক এই যে পান নিয়ে আইসি আপনার নিকাটা।
হ্যাঁ দেন তাহলে। হ্যালো পান কি কি দিয়ে আনছেন?
আপনি কি দেখান? আমি যে খড় রতন জর্দা নিয়ে আইছি
আরে বিনাশ করে ফেলাইছেন দেখা যায়, এই তো রিজর্ট দিছেন, তো স্যার মেনু করে খাইয়াম।
না।
তারপর যাই হোক, আমি কিস্তি হিসাব করি নাকি?
হ্যাঁ হ্যাঁ করেন দি জ্যাম আমি।
হম দাদা, আমি তো বিশটা কিস্তি দিই, আমি পঞ্চাশ করে বাদ বলছি।
হ্যাঁ বিশটা কিস্তি আমি না গত সপ্তাহে না আমি সুদি করে টেহাই না আপনার দিলাম, বিশটা কিস্তি কিবা করে বাদ পড়লো?
হ্যাঁ, সেটা তো সেটা তো গেছে সপ্তাহ। তাহলে দাদা কিস্তিটা দেন।
কিস্তি পকেটে কয়টা রে আছে না, এই যে এই কয়টা রে আছে আমার কাছে না, ধরেন এডি তুলা তুই
তিরিশ টাকা। আরে কিস্তি হলো তিন হাজার টাকা, হেন দিতেছেন তিরিশ টাকা, আর দিয়ে দেবো কারা?
সদস্য আইতাছে, সদস্য থেকে না কত করে আমার পেয়ে গো ওডি ওডি তুই লাখ
ও আচ্ছা ঠিক আছে, এক কাজ করেন, আপনার সাইনটা এখানে দেন, এখানে দেন।
কেন
হ্যাঁ দেন দেন। হুম ঠিক আছে। আচ্ছা, অমুকের মা হেলাই কোন তো।
আপনি।